শোনো, আমরা শান্তিতে থাকতে চাই, তাই না? মনে করো আমি জিতলে খুব বেশি লাভ তোমার নাই, রিয়াজ ভাই জিতলে খুব বেশি লাভ তোমার নাই। তোমরা নিজেরা নিজেরা পারাপারি মারামারি করবা, এই মারামারি 100 বছর চলবো। আমি 20 বছর পরে মরে যাবো। এই আজাইরা কামে যাইও না। তোমরা আছো আলহামদুলিল্লাহ। মানে আমি রিয়াজ ভাইরে কইছি যে আমি 100 বারও হারি, আমি কারো গায়ে হাত তুলবো না। এটা মানে এই যুগ আর নাই আসলে। আগে একটা সময় ছিল লাঠি বেন্দা লইয়া মানুষ মারতো, অস্ত্র দিয়ে ইয়ে করতো, আসলে না। এখন হলো যুক্তির রাজনীতি, এখন হলো সৌন্দর্যের রাজনীতি। সুন্দর তো তোমারটা চাই, যেমন আমার গেঞ্জি চেয়ে তোমার গেঞ্জি সুন্দর, সবাই তো ভালো বলবেই, বলবে না? জিগাইতে হবে ভাই ভালো কন, এটা কইতে হবে না। এই জন্য একটু ধৈর্য ধরে ই করে। কাপাসিয়া এরকম ঘটনা কোথাও ঘটে নাই। এখানে আমাদের পানি একটু পরে খাই। আমি চাই শান্তিতে থাকো। আমি তো এই এলাকার মানুষ, আমি এই সিঙ্গা স্কুলের ছাত্র, এই এলাকারই মানুষ আসলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
নাই?